আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি যে কিনা আজকে আমি মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি, আর কালেকশানগুলো প্রত্যেকটা দেখিয়ে প্রত্যেকটা কালেকশানে কিন্তু একটা একটা করে আমি দামগুলো বলে দেবো। আর পাঁচটা দোকানের সাথে একটু মিলিয়ে দেখো, যদি মনে হয় যে না জিনিসগুলোর দাম কম আছে, তাহলে কিন্তু তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো, অথবা তোমরা কিন্তু এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। এছাড়া আরেকটা উপায়ে এই কালেকশানগুলো তোমরা নিতে পারো, সেটা হচ্ছে এদিকে আমাদের বালি থেকে ব্যান্ডেল আর হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেও কিন্তু তোমরা স্টেশন থেকে হ্যান্ড টু হ্যান্ড কালেকশানগুলো নিতে পারো, যদি মনে হয় যে না আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে কালেকশানগুলোর দাম কম আছে। তো এবার আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটারই আলাদা আলাদাভাবে কিন্তু দামগুলো পরিষ্কার বলে দিচ্ছি যে কোনটার কত দাম। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এখন এই ধরনের কেসি সেটগুলো খুবই চলছে, আর এটার 4-5টা ডিজাইন হয়, আর তোমার এটার কালার হয় দু রকমের, দু রকম না তিন রকমের। একটা হচ্ছে তোমার পুরো এলসিডি, মানে এরকম সাদার মধ্যে দিয়ে সিলভার কালারের, আর হচ্ছে তোমার এটা হচ্ছে এলসিডি কালার, আর একটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। মাল্টি কালার বলতে এই যে এটা হচ্ছে খয়েরি সবুজের মধ্যে। আচ্ছা, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এটা একটা 150 টাকার মধ্যে দিয়ে গেল। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আমি খুব বেশি সময় নেবো না, অল্প সময়ের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দেবো, আর ডিজাইনগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর আর কতটা কম দামের মধ্যে। এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু এখন খুবই চলছে। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। আগেরগুলো 150 টাকার মধ্যে গেল। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। দেখো কত সুন্দর, অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। আরেকটা ডিজাইন দেখো, এটা হচ্ছে পাতার মধ্যে দিয়ে গোল্ডেনের ওপরে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। খুব রানিং একটা সেট, খুবই চলে, দাম 200 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখছো, এর মধ্যে কিন্তু আরও অনেক রকমের ডিজাইন এসছে আজকে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা। এটা 120। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে আরও একটা ডিজাইন, এটাও দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এই ধরনের চিকগুলো আজকে অনেক রকমের কিন্তু কালেকশানগুলো এসছে, এই ধরনের চিক। এছাড়াও আরও অনেক রকম ডিজাইন আছে, সেটা দেখতে হলে তোমাদের আগের ভিডিও দেখতে হবে বা রিজু কালেকশানে আসতে হবে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। আর এই টাইপের দেখো, ওই যে লকেটটা মানে তোমার মিডিলে দেখলে এরকমই কিন্তু ময়ূরের মধ্যে দিয়ে, এটা হচ্ছে টাইচেন, এটার দাম হচ্ছে 150 টাকা। দেখো কত সুন্দর, দাম মাত্র 150 টাকা। এটা একটা 150 টাকার মধ্যে গেল। আর এটা দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটা দুটো থাকের মধ্যে রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। কত সুন্দর কালেকশানটা, কেমন লাগছে কালেকশানগুলো তোমাদের কমেন্ট করে কিন্তু জানাতে হবে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে 350 টাকা। এটা এই ধরনের লহরিগুলো কিন্তু এখন খুবই চলছে।
আর এটার দাম হচ্ছে তোমার 350 টাকা। এই ধরনের লহরি আরও অনেক ডিজাইন তোমরা রিজু কালেকশানে এলে পাবে। আজকে আমি দু তিনটে এনেছি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো লাগছে কিনা। এটার দাম হচ্ছে তোমার 350 টাকা। এটা গেল 350-এ। আরও একটা দেখো 350 টাকায় কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 350 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। এই আইটটায় তোমার রয়েছে প্রজাপতির মতো, আর ওপরে রয়েছে ফুলের মধ্যে দিয়ে হাফ ফুলের মতো। কানেরটাও দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে এটার মাত্র 350 টাকা। এটাও 350-এর গেল। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে তোমার 200 টাকা। দেখো কতটা চওড়ার মধ্যে কতটা সুন্দর, আর এটার দাম মাত্র 200 টাকা। এই ধরনের কালেকশানগুলো কিন্তু এখন খুবই চলছে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা। এটা 120-র মধ্যে। এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে 100 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। এটা যাচাই করো, যাচাই করো আর পাঁচটা দোকানে, তাহলে বুঝতে পারবে কতটা কমের মধ্যে। কানেরগুলো দেখো কতটা সুন্দর, এটার দাম মাত্র 20 টাকা করে। ডলফিন কানের মধ্যে দিয়ে রয়েছে, দাম মাত্র 20 টাকা। টপসের মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম হচ্ছে মাত্র 120 টাকা। কেমন লাগছে কালেকশানগুলো একটু কমেন্ট করো, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করো, তোমাদের বন্ধুরাও তাহলে দেখতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। এটা একটা 20 টাকার মধ্যে গেল। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 20 টাকা। আরও একটা ডিজাইন দেখো, দেখো নিচটাতে তোমার একটু চেনের মধ্যে বল দেওয়া, আর এই যাচ্ছে ওপরের দিকে তোমার ডিজাইনটা, দাম মাত্র 20 টাকা। এই যে পাশাটা দেখছো ছোটোর মধ্যে, এটাও কিন্তু তোমার দাম আছে, এটা মিডিয়াম সাইজ আছে, এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। আর এই আরেকটা, এটাও তোমার দাম আছে মাত্র 20 টাকা। কেমন লাগছে কালেকশানগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এখনও কিন্তু এতগুলো সেট দেখো, অনেক সেট রয়েছে, তো দেখতে থাকো ভিডিওটা। প্রত্যেকটা জিনিসের যেরকম দাম বলে দিচ্ছি প্রত্যেকটারই বলে দেবো। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে একটু বেশি, এটা হচ্ছে 30 টাকা। এটা 30 টাকা, এটা একটু বড় সাইজের, দুটো পাশাপাশি রাখলে তোমরা বুঝতে পারবে। দেখো এই হচ্ছে তোমার সাইজের হেরফের, ওটা কিন্তু অনেকটাই বড় পাশা, ওটা হচ্ছে 30, আর এটা হচ্ছে তোমার 20 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আর সুসুতো কানের, সুসুতো কানের এটার দাম হচ্ছে 30 টাকা করে, এটা 30 গেল। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে 120 টাকা। 120 টাকার মধ্যে আরও একটা ডিজাইন চৌকোর মধ্যে দিয়ে রয়েছে, এটাও 120 টাকা। এই যে ডিজাইনটা দেখছো কতটা সুন্দর দেখো, এটাও কিন্তু দাম হচ্ছে মাত্র 120 টাকা। 120 টাকার মধ্যে দেখো আরও একটা ডিজাইন কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 120 টাকা। 120 টাকার মধ্যে আরও একটা সুন্দর ডিজাইন, দাম মাত্র 120 টাকা। এটাও তোমার দাম আছে মাত্র 120 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এটা হচ্ছে 120-র মধ্যে গেল। টাই চেনগুলোও আজকে খুব সুন্দর সুন্দর এসছে। দেখো এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকায় দেখো কত সুন্দর একটা টাই চেন।
আরেকটা ডিজাইন দেখো চিকের ওপরে কত সুন্দর, এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম মাত্র 150 টাকা, এটাও 150। আর এই একটা ডিজাইন দেখো, একেবারে নতুন একটা ডিজাইন, প্রজাপতির মধ্যে দিয়ে করেছে, কত সুন্দর ডিজাইনটা, এটাও দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। টাই চেন দেখো কত সুন্দর, টাই চেনগুলো কিন্তু এখন খুবই চলছে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো, দেখেই মনে হচ্ছে যেন 200-250 টাকা দাম হবে, তবে নয়, এটা কিন্তু রিজু কালেকশানে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা সিম্পলের মধ্যে কত সুন্দর একটা নতুনত্ব ধরনের, একেবারে নতুন, প্রথমবারের জন্য কিন্তু এটা রিজু কালেকশানে নিয়ে এলাম, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 120 টাকা, কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 120 টাকা। আর এটা হচ্ছে তোমার 150 টাকা, 150 টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম 150। এটাও দাম আছে মাত্র 150। দেখো কত সুন্দর লকেটের পোর্শনটা তো খুবই সুন্দর, অনেকটা ঘর টাইপের ময়ূরের মতো, দাম হচ্ছে, নিচে একটা পদ্ম ফুল রয়েছে, আর দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটা এই টাইপের একটা দেখিয়েছিলামই, এটার দাম 150 টাকা। আর এটা হচ্ছে 120 টাকা। দেখো ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে মাত্র 120 টাকা। এটাও 120 টাকা, কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর, এটা দুটো তোমার হাড়ের সেট একসাথে রয়েছে, এটা একসাথে পরতে পারবে, আলাদা আলাদাও কিন্তু পরতে পারবে। কোনো সময় মনে হলো ছোটোটা পরলে পরলে, বড়োটা পরতে চাইলে বড়োটাও পরতে পারলে আলাদাভাবে, আবার দুটোকে একসাথে নিয়েও পরতে পারবে। এটার দাম হচ্ছে 400 টাকা। এই টাইপের কিন্তু 350 টাকাতেও সেট রয়েছে। দেখো এটা হচ্ছে 350 টাকা, এটা হচ্ছে পুরোটা এলসিডি কালারের, আগেরটা ছিল খয়েরি সবুজ, এইটা আরও একটা রয়েছে, এটাও তোমার খয়েরি সবুজের মধ্যে, এটাও হচ্ছে তোমার 350 টাকা। আগে একটা দেখালাম 350, এটাও 350, আর প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে 400 টাকা। আচ্ছা, এইগুলো আমি আর প্যাকেট থেকে খুললাম না, খুব সুন্দর, খুললে আরও বেশি ভালো লাগতো, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণে আমি খুললাম না। এটার দাম হচ্ছে 100 টাকা। এরকম বেশ কয়েকটাই তোমার রয়েছে, এগুলো হচ্ছে 100 টাকা করে, খুবই সুন্দর লাগবে। যারা হালকা পাতলা সেট পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব ভালো। আচ্ছা, এই যে ডিজাইনটা, এটা কানেরটার জন্য আরও বেশি বিক্রি হয়। এই হচ্ছে তোমার কানেরটার নিচে একটা ঝুমকো আর এরকম একটা ময়ূর রয়েছে, এটার দাম হচ্ছে 150 টাকা। খুব সুন্দর ডিজাইন, আমি আর এগুলো খুলে দেখাচ্ছি না। এটাও তোমার দাম আছে মাত্র 150 টাকা, খুবই সুন্দর ডিজাইনটা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু 150 টাকা। দেখো এটার মধ্যে না চারটে কালার আছে, এটা হচ্ছে সাদার মধ্যে, আর হচ্ছে এই একটা মাল্টি কালারের মধ্যে, খয়েরি সবুজ, তারপরে তোমার গোলাপি, হলুদ, আকাশি, সব রকমের কিন্তু কালার রয়েছে মেশানো। দাম মাত্র 150 টাকা। এটার মধ্যে চারটে কালার আছে, চারটে কালার, দুটো কালার তো দেখেই ফেললাম, আরেকটা হচ্ছে তোমার এরকম কোটা কালার, এটাকে কোটা কালার বলে, খয়েরি আর হচ্ছে তোমার সবুজের মধ্যে, দাম হচ্ছে এগুলো 150 টাকা করে। আরেকটা হচ্ছে তোমার কালো। এই হচ্ছে মোট চারটে কালার, দাম হচ্ছে এগুলোর মাত্র 150 টাকা করে। কেমন লাগছে কালেকশানগুলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এটাও তোমার দাম আছে 150 টাকা। এটা একই ডিজাইন, এটা আছে একটা সাদার মধ্যে, ওটা ছিল তোমার মাল্টি খয়েরি আর সবুজ, আর এটা গেল সাদার মধ্যে, ওই একই ডিজাইন, দাম 150।
এই দেখো টাই চেন, টাই চেনগুলোর দামও কিন্তু 150 টাকা করে। কত সুন্দর ডিজাইন, দাম 150 টাকা। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। কেমন লাগছে কালেকশানগুলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আরও একটা ডিজাইন, এগুলো লকেটগুলো তোমাদের দেখে মনে হচ্ছে হয়তো এক, কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা ডিজাইন। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, দাম হচ্ছে 150 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা, এটাও হয়তো তোমরা ভাবছো যে একই ডিজাইন, কিন্তু নয়। এটা দেখো ডিজাইনটা, নিচের যে পোর্শনগুলো এগুলো কিন্তু প্রত্যেকটার আলাদা। দাম হচ্ছে এগুলোর মাত্র 150 টাকা করে। এই একটা হচ্ছে তোমার চৌকোর মধ্যে, দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু টাই চেন নয়, এটা পেছনে কিন্তু তোমার টার্সেল দিয়ে পরতে হবে। আর ওগুলো হচ্ছে তোমার চেনের ওপরে, এটা টার্সেলের ওপরে ছিল। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনগুলো এসছে, এইগুলোর দাম হচ্ছে তোমার 200 টাকা করে। কালারগুলো খুবই সুন্দর, যার কারণে একটু বেশি দাম হলেও নিয়ে এলাম। আশা করছি যারা বাড়িতে এসে দেখে নিয়ে যাবে তাদের কিন্তু এটা পছন্দই হবে। খুবই সুন্দর, সামনে থেকে দেখলে কিন্তু খুবই ভালো লাগবে। তো ভিডিওতে হয়তো বুঝতে পারছো না, বা যারা দূরে থাকো ছবি দিলেও হয়তো তোমরা ভালো বুঝতে পারবে না, তবে যারা এসে কেনাকাটি করবে তারা কিন্তু এই 200 টাকার এই ধরনের সেটগুলো পছন্দ করবে, কেননা খুবই সুন্দর লাগছে সামনে থেকে দেখলে। আচ্ছা, এটা হচ্ছে তোমার 150 টাকা। কারণ হচ্ছে এই টাইপের তো 150-র মধ্যেও অনেক রকমের আছে, তবে এটা কিন্তু একটু বেশি ভালো। এটা হচ্ছে 200 টাকা। আর এটা অনেকটাই তোমার কেনা আমার বেশি পড়েছে, যার কারণে এটার দাম হচ্ছে 200 টাকা। আচ্ছা, তো 50 টাকা যেরকম হেরফের আছে, জিনিসটার মধ্যেও কিন্তু অনেকটা হেরফের আছে, সামনে না এসে দেখলে বুঝতে পারবে না। এটা হচ্ছে 100 টাকা, খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই হচ্ছে তোমার 200 টাকা। এই টাইপের আজকে 4-5টা নিয়ে এসেছি, 4-5টা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, ভালো লাগবেই। এটার দাম হচ্ছে তোমার 200 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম 200 টাকা। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, সামনে থেকে খুবই ভালো লাগবে, দাম হচ্ছে মাত্র 150 টাকা, এই 200 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই একটা ডিজাইন দেখো, এটা হচ্ছে 100 টাকা, কত সুন্দর একটা ডিজাইন, 100 টাকা। এটাও তোমার 100 টাকা, এটাও হচ্ছে 100 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা, কালোর মধ্যে দিয়ে, এটা মাল্টি কালারের ওপরে আছে, 150 টাকা। আর এটাও তোমার দাম আছে মাত্র 150 টাকা। আচ্ছা, আজকে এছাড়া নিয়ে এসেছি তোমার কিছু চেন। এটা হচ্ছে তোমার সচিন চেন, 30 টাকা করে, প্রত্যেকটা চেনই হচ্ছে 30 টাকা করে। এখানে তোমার 25 পিস করে আছে। আমি এক পিস চেনের দাম বলছি, পুরো প্যাকেটটা কিন্তু নয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। এই একটা আছে কোমল 3 লাইন, আগেরটা গেল পাক চেন, আর এটা হচ্ছে তোমার কোমল 2 লাইন, দাম 30। আর এটা হচ্ছে নাইস চেন বলে, নাইস হচ্ছে তোমার 30 টাকা করে। আর এটা হচ্ছে গোট, গোট তো মোটামুটি সবাই চিনবে, আর দাম হচ্ছে 30 টাকা করে। আর এই হচ্ছে তোমার চিকের মধ্যে 100 টাকা, দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটা 150, এটা হচ্ছে 100 টাকা। প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, এটাও 100 টাকা। কত সুন্দর ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে। এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে 100 টাকা। ওই একই ডিজাইনের মধ্যে ডিজাইনটা ভালো লাগলো, দুটো নিয়ে এসেছি, 100 টাকা। এটা হচ্ছে 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে তোমার 200 টাকা। দেখো কত সুন্দর ডিজাইনটা, প্রজাপতি রয়েছে সাইডে, সাইডে রয়েছে ফুল আর মধ্যে একটা বড় ফুলের মধ্যে দিয়ে। দাম হচ্ছে এটা 200 টাকা। এই ডিজাইনটাও খুবই ভালো, সামনে থেকে দেখলে কিন্তু সবারই পছন্দ হবে জিনিসটা। দাম হচ্ছে 200 টাকা। আর এটা হচ্ছে তোমার 150 টাকা। খুব চালু ডিজাইন, এটা খুবই বিক্রি হয়। এরকম একটা পাতার মধ্যে দিয়ে একটা ডিজাইন আসে, ওটা তো আরও বেশি বিক্রি হয়। তো ওটা আজকে পাইনি তাই আনতে পারলাম না, এমনি আমার কাছে কিন্তু রয়েছে। দাম হচ্ছে এটা 150 টাকা। আর এই হচ্ছে তোমার লাস্ট একটা কালেকশান, এটা দেখালে মোটামুটি সবই দেখিয়ে দেওয়া হলো। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। তো এই ছিল আজকের কালেকশান, যেটা কিনা আজকে আমি মার্কেট থেকে নিয়ে এসেছি। প্রত্যেকটা ডিজাইন তো দেখানো হলো। তো এতক্ষণ ধরে দেখার জন্য ভিডিওটা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও, আমার ভিডিও হয়তো প্রথম দেখছো, তাহলে বলবো যে আমার আরও 5-7খানা ভিডিও দেখো, দেখে যদি মন চায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যে নতুন নতুন যে আরও ভিডিওগুলো আসবে সেটা তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।